আমাদের শ্যামপুরে বর্তমান Dhaka চাইরের যে স্বতন্ত্র প্রার্থী এমপি আওলাদ ভাই এবং আমাদের হুইপ সানজিদ আপা প্লাস আমাদের কাউন্সিলর সাজুল ভাই, আমাদের তিনটা চারটা জায়গা আছে মাঠ করার, তাদের কোনো আগ্রহ দেখলাম না। আমরা ইলেকশন আগে অনেক কথাই শুনছি।
সুপ্রিয় দর্শক, আপনাদেরকে যুক্ত করেছি নারায়ণগঞ্জের আলীগঞ্জ মাঠে। আজকে শ্যামপুর সিনিয়র বনাম শ্যামপুর জুনিয়র প্রীতি ফুটবল টুর্নামেন্টের ফাইনাল খেলা কিছুক্ষণের মধ্যে অনুষ্ঠিত হতে যাচ্ছে। প্রতি বছরই কিন্তু শ্যামপুর সিনিয়র টিম বনাম শ্যামপুর জুনিয়র একাদশ প্রীতি ফুটবল টুর্নামেন্ট হয়ে থাকে। ঈদ পূর্ণমিলনী উপলক্ষে শ্যামপুর এলাকাবাসী সিনিয়র জুনিয়ররা প্রীতি ফুটবল টুর্নামেন্টের আয়োজন করে থাকেন। আজকের প্রীতি ফুটবল টুর্নামেন্ট চলবে, কিছুক্ষণের মধ্যেই শুরু হবে। সেই ফাইনাল খেলার কার্যক্রম আপনাদের সামনে তুলে ধরবো। দর্শক, আপনারা আমাদের সাথেই থাকুন। আমরা শ্যামপুর জুনিয়র একাদশ ফুটবল টিমের অধিনায়ক সাজুর সাথে কথা বলবো। কি প্রত্যাশা করছেন?
আমরা প্রত্যাশা করছি আজকে সিনিয়র টিম দিয়ে হারাবো আজকে ইনশাআল্লাহ।
আমরা জয়ের প্রত্যাশা করছি। আমরা প্রতি বছর আমরা জয় পাই, এইবার আমরা জয় পাবো
ইনশাআল্লাহ।
আজকে শ্যামপুর সিনিয়র জুনিয়রের খেলা, এটা আমরা উপভোগ করতে আসলাম, খুব ভালো লাগতেছে।
তুফাজ্জল হোসেন তিনি আজকের খেলা পরিচালনা করবেন।
কারো সাথে কোনো আপোষ নাই, যেন হেরা জিতাই দিমু ওনারা জিতাই দিমু, ফের বাসি বাজামু, যে জিতবো সেই জয়ী।
দুই অধিনায়ক এবং আজকের খেলা পরিচালনাকারী রেফারিকে দেখতে পাচ্ছেন।
শাপলা।
শাপলা বিজয়ী হয়েছেন।
এই যে সাইড,
আমরা ওই সাইড।
তৈরি হয়ে যাচ্ছে দুটো টিম। শ্যামপুর সিনিয়র একাদশ, শুরু হয়ে গেল খেলা। শ্যামপুর সিনিয়র একাদশ বনাম শ্যামপুর জুনিয়র একাদশের খেলা কিন্তু এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন আলীগঞ্জ মাঠ থেকে। দর্শক, আপনাদেরকে দেখাচ্ছি দুটো টিমের খেলা কিন্তু এই মুহূর্তে শুরু হয়ে গিয়েছে। মাঠে কিন্তু দর্শকও এসেছেন, দর্শকের একাংশ আপনাদেরকে দেখাচ্ছি। বাবা, কেমন লাগছে?
ভালো।
আলীগঞ্জ মাঠে আসি আমরা, এই এই খেলাটা উপভোগ করি প্রতি বছর, আমাদের কাছে খুব ভালো লাগে। আমরা শ্যামপুর থেকে আসি, কিন্তু আমরা শ্যামপুরের কোনো মাঠ নাই। আমরা আসলে একটা শ্যামপুর খেলার মাঠ চাই।
খুব দুঃখই লাগে, আমরা শ্যামপুরবাসী আলীগঞ্জ মাঠে খেলতেছি, এইটা দুঃখের আর জিনিস হয় না। আমাদের শ্যামপুরে বর্তমান Dhaka চাইরের যে স্বতন্ত্র প্রার্থী এমপি আওলাদ ভাই এবং আমাদের হুইপ সানজিদ আপা প্লাস আমাদের কাউন্সিলর সাজুল ভাই, আমাদের তিনটা চারটা জায়গা আছে মাঠ করার, তাদের কোনো আগ্রহ দেখলাম না। আমরা ইলেকশন আগে অনেক কথাই শুনছি, আমরা মাঠ করে দেবো, এটা করে দেবো, ওইটা করে দেবো। আচ্ছা, তিন মাস চার মাস হয়ে গেল, তাদের আর খবর নাই।
এবার নির্বাচনী ইশতেহারে ডাক্তার আওলাদ হোসেন সাহেব আগেই ঘোষণা দিছিল যে এলাকায় একটা মাঠ করে দিবে, কিন্তু এখন পর্যন্ত তার মাঠ করে দেওয়ার ব্যাপারে কোনো আগ্রহ আছে কি না ওর প্রতিফলন আমরা দেখতে পারতেছি না। আর অ- অপরদিকে এই অ্যাডভোকেট সঞ্জিদা খানমও তার নির্বাচনী অঙ্গীকার ছিল দুইটা দুটো মাঠ করে দিবে এলাকাতে, কিন্তু তারও কোনো অগ্রগতি আমরা দেখতে পারতেছি না। তো এই- এই ব্যাপারে তাদের কাছ থেকে আমরা সুনির্দিষ্ট পরিকল্পনা জানতে চাই।
কি নাম মামুনি? কি নাম?
নুসাইবা।
কার সাথে আসছেন?
বাবা নদে।
আমি খুবই এক্সাইটমেন্ট এই ম্যাচটি নিয়ে। এখানে বড় ছোট ম্যাচ খেলা হচ্ছে, এটা প্রতি বছরই হয় এবং এটা খুবই আনন্দমুখর একটা ম্যাচ। আশা করি সবাই আনন্দ ভোগ করবে।
একটা গোল কিন্তু হয়ে গেল, শ্যামপুর জুনিয়র একাদশ এক গোলে এগিয়ে গেল। সেই দৃশ্য কিন্তু দেখতে পারলেন। শুয়েব দুর্দান্ত খেলে থাকেন এই তরুণ তুর্কি। শুয়েবকে দেখতে পাচ্ছেন, এই শুয়েবই কিন্তু এইমাত্র গোল করে তার দলকে এগিয়ে নিলেন। এগিয়ে গেল তরুণরা। এই মুহূর্তে খেলার ফলাফল শ্যামপুর জুনিয়র একাদশ এক, শ্যামপুর সিনিয়র শূন্য।
অনেক ভালো লাগছে আঙ্কেল, আমাদের এই শ্যামপুরের এই খেলাটা আমার কাছে অনেক ভালো লাগে। এতটুকুই আমার কথা।
আমাদের Dhaka ছেড়ে একটু মাঠ নেই, আমাদের মাঠের প্রয়োজন। এই ভালো লাগছে খেলাধুলা দেখছি, বড় ছোট খেলা ভালো লাগছে অনেক।
হীরার নিয়ন্ত্রণে বল, দুর্দান্ত খেলে থাকেন এই হীরা। আবারও টুটুল, টুটুল এগিয়ে যাচ্ছেন, টুটুল, টুটুল থেকে সাজ্জাদ, সাজ্জাদ গোল, গোল হয়ে গেল। সাজ্জাদ কিন্তু একটা গোল দিয়ে সমতায় ফিরালেন তার দলকে। আপনারা সেই দৃশ্যই দেখতে পাচ্ছেন, সাজ্জাদকে দেখতে পেলেন, তিনি কিন্তু গোলটা করেছেন দুর্দান্ত ভাবে। টুটুল, সাজ্জাদ, হীরার যে সমন্বয় তিনজনের, সেই সমন্বয়ের ফলস্বরূপ তারা কিন্তু গোল পেয়ে গেলেন। এই মুহূর্তে খেলার ফলাফল শ্যামপুর জুনিয়র একাদশ এক, শ্যামপুর সিনিয়র একাদশ এক। হাফ টাইম হয়ে গেল, শ্যামপুর জুনিয়র একাদশ এক, শ্যামপুর সিনিয়র একাদশ এক, সমতায় ফিরেছে। মধ্যবিরতির পর আবারও আপনাদেরকে খেলায় ফিরিয়ে নিয়ে আসবো। দর্শক, আপনারা আমাদের সাথেই থাকুন।
এখন সব প্লেয়ার আস্তে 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 আমগো, তা আমরা চেষ্টা করি যে আজকে জিতবো। সিনিয়র আরো প্লেয়ার আসতেছে, আসলে ইনশাল্লাহ জিতবো।
এই তো আলহামদুলিল্লাহ ভালো লাগতেছে। আমাদের গোলটা সুন্দর হয়েছে, ওনাদেরটা সুন্দর হয়েছে, কিন্তু ওনাদেরটা অফসাইড হয়েছে। এটা রেফারি জালিয়াতি করছে। এখন দেখা যাক দ্বিতীয় হাফে কি হয়।
হ্যাঁ, ভালো লাগছে। এখনো খেলা শেষ হয় নাই। খেলা শেষে যদি আমরা উইন করতে পারি তখনই আসল কি লাগ ভালো লাগছে না খারাপ লাগছে তখন বোঝা যাবে।
নীলটা জিতবো, নীলটা জিতবো, নীলটা জিতবো, হলুদ হলুদ টিম জিতবে, হলুদ।
একমাত্র প্রমিলা দর্শক একজন রয়েছেন, কথা বলবেন একটু?
অনেক ভালো লাগতেছে, আসলাম খেলা দেখতে, সিনিয়র জুনিয়র হাজবেন্ড আর আমি।
দীর্ঘ আট বছর পর খেলা দেখতে আসছি, আমি তো বাইরে ছিলাম, তো অনেকদিন পরে খেলাটা খুব এনজয় করতেছি।
আমরা প্রতি বছর এই খেলা পরিচালনা করি, এটা আমাদের একটা ঐতিহ্য শ্যামপুরের, শ্যামপুর সিনিয়র বনাম শ্যামপুর জুনিয়র একাদশের। এটা আমাদের, এটা ধন্যবাদ জয় টিভিকে, প্রতি বছরই আমাদের এই খেলাটা কাভার করানোর জন্য এই এই শুধু শ্যামপুর থেকে এই আলীগঞ্জ মাঠে আসে। ধন্যবাদ সবাইকে, সবাইকে পুরো দর্শককে এই মাঠে খেলাটা উপভোগ করার জন্য ধন্যবাদ। আলীগঞ্জ শ্রমিক নেতা কাউসার আহমেদ পলাশ ভাইকে, তিনি আমাদের প্রতি বছরই সুযোগ করে দেন, একটা প্রতি প্রতি বছর এই মাঠটা দেন। তিনি নিজে ইচ্ছা করে বলে দিয়েছেন কি যতদিন শ্যামপুরে খেলা হবে আলীগঞ্জের মাঠ শ্যামপুরের জন্য ফ্রি।
সেকেন্ড হাফ কিন্তু শুরু হতে যাচ্ছে, রেফারি তুফাজ্জল প্রস্তুত, খেলা আবার শুরু হয়ে গেল দ্বিতীয় হাফ। এই মুহূর্তে খেলার ফলাফল শ্যামপুর সিনিয়র একাদশ এক, শ্যামপুর জুনিয়র একাদশ এক, সমতায় রয়েছে। দ্বিতীয় হাফের খেলা আপনারা দেখছেন দর্শক।
খেলা দেখতে আসছি, ভালোই লাগতেছে, বাচ্চা নিয়ে আসছি।
ভালো লাগছে, আমার ভালো লাগছে।
তোমার ভালো লাগছে?
হুম, আমার বাবার সাথে।
কার সাথে আসছো?
আমিও আমার বাবার সাথে।
আসলে আমি ক্রীড়াপ্রেমী মানুষ, খেলাধুলা খুব পছন্দ করি, তো অবশ্যই খেলাধুলা ভালো লাগে।
খেলার শেষ পর্যায়ে চলে এসেছি, জানি না রেফারি টাইম বাড়িয়েছেন কিনা, অনেক দূর থেকে আপনাদেরকে দেখাচ্ছি। এবং এই মুহূর্তে খেলার ফলাফল আবারও আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। শ্যামপুর সিনিয়র একাদশ এক, শ্যামপুর জুনিয়র একাদশ এক। দর্শক, দ্বিতীয় হাফ টাইমের শেষে কিন্তু দু দলের সমতায় রয়েছে। শ্যামপুর সিনিয়র একাদশ এক, শ্যামপুর জুনিয়র একাদশ এক। খেলা কিন্তু ড্র হয়ে গিয়েছে। কর্তৃপক্ষ কি সিদ্ধান্ত নেবেন জানি না, আপনাদেরকে জানিয়ে দেব।
না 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 না, এই এমনি ট্রাইব্রেকার না, ফ্রেন্ডলি ফ্রেন্ডলি ম্যাচ তো দোনো দলে জিতছে, দোনো দল।
দুই পাশের দু দলের খেলোয়াড়দেরকে দেখতে পাচ্ছেন, মাঝখানে তাদের অতিথি। আমরা অতিথির কাছে যাচ্ছি এবং তার কাছেই আজকের এই দু দলের খেলার সম্পর্কে তার অনুভূতি জানতে চাচ্ছি।
আমাদের আমাদের আলীগঞ্জে এই খেলার মাঠ, এই খেলার মাঠের সাথে বিশেষ করে শ্যামপুর, যে আমাদের এই যে এই শ্যামপুর কদমতলি আলীবহর, বিশেষ করে আলীবহরটা আমাদের সাথে ছোটবেলা থেকে আমরা যখন ফুটবল খেলি, এই আলীবহরের সাথে আমাদের একটা ভ্রাতৃত্ব বন্ধন এই খেলাধুলা নিয়ে। আমাদের এই দুইটা মহল্লা আমরা একে অপরের সাথে আমরা একাকার।
শুধু তাই নয়, এই আলীগঞ্জ খেলার মাঠ নিয়ে যে আন্দোলন হয়েছে, এই আন্দোলনের মধ্যে আলী বহরের যে সন্তানেরা আমাদের সাথে একাত্মতা ঘোষণা করে এবং খেলোয়াড় থেকে শুরু করে কিয়ামতি যারা আছে তারা সবসময় আমাদের এই মাঠ রক্ষা আন্দোলনের মধ্যে আলী বহরের মানুষ এমনভাবে অতপরিতভাবে আমাদের সাথে সম্পৃক্ত ছিল। আসলে কৃতজ্ঞতা বা ধন্যবাদ দিয়ে আমি ছোট করতে চাই না। আলী বহর যেভাবে আলীগঞ্জের মাঠের জন্য সংগ্রাম করেছে, আমরা পূর্ব বলেছি এই আলীগঞ্জের মানুষের মানুষের পক্ষ থেকে আলী বহরের মানুষ আমরা শ্যামপুর আলী বহর তাদেরকে ধন্যবাদ জানাই আমরা। পাশাপাশি এই মাঠে যখনই আলী বহর শ্যামপুরের মানুষ কোনো খেলাধুলার সাথে তারা বলবে, তাদের জন্য এই মাঠ সবসময় উন্মুক্ত আছে ইনশাআল্লাহ। আমরা একত্রিত হয়ে কাজ করে যাব। আর আজকের টুর্নামেন্টের জন্য আমি সবাইকে ধন্যবাদ দিই, আলী বহরের সাথীরা, শ্যামপুরের ভাইরা, খেলোয়াড়, ক্রীড়ামোদী, খেলোয়াড় সবাইকে আলীগঞ্জ ক্লাবের পক্ষ থেকে ধন্যবাদ। আমি আমার পক্ষ থেকে এবং আগামীতে আরেকটা টুর্নামেন্ট, আরেকটা খেলা এই আলীবহর থেকে বা শ্যামপুর থেকে এসে খেলবে, আমার পক্ষ থেকে আমন্ত্রণ রইল আপনাদের সবাইকে। ইনশাল্লাহ আমরা ক্লাবের তরফ পক্ষ থেকে আমরা আপনাদেরকে মেহমানদারি করাবো ইনশাল্লাহ। ধন্যবাদ।
দর্শক, আপনাদেরকে এতক্ষণ পর্যন্ত নারায়ণগঞ্জের আলীগঞ্জ মাঠ থেকে দেখাচ্ছিলাম শ্যামপুর প্রীতি ফুটবল টুর্নামেন্টের শ্যামপুর সিনিয়র একাদশ বনাম শ্যামপুর জুনিয়র একাদশের খেলা। প্রথম হাফ টাইমে তারা শ্যামপুর সিনিয়র একাদশ এক এবং শ্যামপুর জুনিয়র একাদশ এক গোলে কিন্তু সমতায় ফিরেন। দ্বিতীয় হাফ টাইমে তারা কেউ কোনো দলে গোল করতে পারে নাই, যার দরুন ম্যাচটি কিন্তু ড্র হয়। প্রীতি ফুটবল টুর্নামেন্ট হওয়ায় দু দলকেই তারা বিজয়ী করেছে এবং তারা দু দলেই ভাগাভাগি করে তাদের ট্রফি নিয়ে নিবে বলছেন কর্তৃপক্ষ। আমরাও আজকের মতো এখানেই শেষ করছি। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, জয় টিভির সাথেই থাকুন। ধন্যবাদ। আল্লাহ হাফেজ। আলীগঞ্জ, নারায়ণগঞ্জ।